নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কুশলে আছেন। মহার্ঘ ভাতা নিয়ে কর্মীদের সঙ্গে সরকারের সংঘাত নতুন বিষয় নয়। দীর্ঘদিন ধরে চলে আসছে দুপক্ষের এই বিবাদ। রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সেই দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং সেখানে তাদের পক্ষেই এই মামলার রায় দেয় উচ্চ আদালত। সেই সিদ্ধান্তকে আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পাল্টা মামলা করে রাজ্য সরকার। এই মুহূর্তে শীর্ষ আদালতে ঝুলে রয়েছে মহার্ঘ ভাতা বা ডিএ মামলা। প্রায় চার মাস পর গত জুলাই মাসে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি থাকলেও তা পিছিয়ে গিয়েছে। সম্ভবত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ওই মামলার আবার শুনানি হবে। ফলে সরকারি কর্মচারীদের আপাতত চাতক পাখির মতো চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকছে না। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য পাবার পর কার্যত কল্পতরুর ভূমিকায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে তিনি যেমন বলছেন নিয়োগ দুর্নীতিতে প্রায় পঁচিশ হাজারের চাকরি বাতিল হতে দেবেন না, সেরকমই এক ধাক্কায় বারোয়ারি ক্লাবগুলির পুজোর চাঁদা পনেরো হাজার টাকা বাড়িয়ে দিয়েছেন। সেরকমই সূত্রের খবর, পুজোর আগে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফের একবার বৃদ্ধির সিদ্ধান্ত নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এরকমই জানা যাচ্ছে। অনেকে ভাবতে পারেন সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন কিভাবে মুখ্যমন্ত্রী মহার্ঘ ভাতা বাড়াবেন, কিন্তু এই ঘটনা এই নতুন নয়। এর আগেও চলতি বছরে দুবার ডিএ বৃদ্ধি ঘোষণা কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ চোদ্দ শতাংশ, সেখানে কেন্দ্র সরকারের ডিএ ছেচল্লিশ শতাংশ, অর্থাৎ প্রায় ফারাক হলো বত্রিশ শতাংশের। ডিএ মামলা যখন দু হাজার বাইশ সালে দায়ের হয় তখন কেন্দ্রের মহার্ঘ ভাতার পরিমাণ ছিল একত্রিশ শতাংশ। সেই হারে ডিএর দাবি করেছিলেন রাজ্যের সরকারি কর্মীরা, তা তো হয়নি। উল্টে মাঝে এই দুবছরে কেন্দ্র প্রায় পনেরো শতাংশ ডিএ বৃদ্ধি করে ফেলেছে। সম্প্রতি মধ্যপ্রদেশের বিজেপি সরকারও চার শতাংশ হারে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। সঙ্গে আট মাসের বকেয়া ডিএও অক্টোবর মাসের আগেই কর্মীদের মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। ঠিক সেরকমই সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে পুজোর আগেই ডিএ নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেবার পথে মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিও যদি লাইক ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওকে লাইক করুন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই Majumdar Guidance চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, আবার বেল আইকনে ক্লিক করবেন এবং অল বাট অল একটি চিহ্ন আসবে, সেখানে ক্লিক করলেই এই Majumdar Guidance channel থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ জানাই।